আল্লাহ, গতকালকে আমার মৃত্যু হয়ে যেত, আমি বাড়িতেই ছিলাম। আল্লাহর কি কুদরত, মাওলার কি রহমত, তারা আমার চোখে দেখে নাই। আমার পায়খানার টাঙ্কির সাবা উল্টাইয়া পর্যন্ত তারা আমারে খুঁজছে, কিন্তু কোন কুদরতি জানি না, আমাকে দেখে নাই। আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে আমাদেরকে হায়াত দান করো মাওলা। মাওলা, বসি বাবা কি অন্যায় করেছে, এরা একটা গাজার দোয়াই দে মাওলা। ওলি আল্লাহ তো গাজা কবর থেকে গাজা খায় না। আল্লাহ, এইসব আলেম রফি জাহেলদের থেকে, হাইওয়ানদের থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। মাওলা, আপনি ছাড়া আমাদের কোনো আর ভরসা নাই গো আল্লাহ। আমাদের কোনো প্রতিবাদ সরকারের কানে যাচ্ছে না গো আল্লাহ। আল্লাহ, প্রশাসনের কানে আমাদের কোনো প্রতিবাদ যাচ্ছে না মাওলা। আজ পর্যন্ত যারা মাজার ভাঙছে, ভিডিও ফুটেজ দেখে দেখে একটা লোককেও অ্যারেস্ট করতেছে না আল্লাহ। আপনার গায়েবী খাজানা দিয়ে, আপনার গায়েবী মদত দিয়ে, আপনার রহমত দিয়ে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আমরা হুমকির মধ্যে আছি মাওলা, আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ, গতকালকে আমার মৃত্যু হয়ে যেত, আমি বাড়িতেই ছিলাম। আল্লাহর কি কুদরত, মাওলার কি রহমত, তারা আমার চোখে দেখে নাই। আমার পায়খানার টাঙ্কির সাবা উল্টাইয়া পর্যন্ত তারা আমারে খুঁজছে, কিন্তু কোন কুদরতি জানি না, আমাকে দেখে নাই। আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে আমাদেরকে হায়াত দান করো মাওলা। আল্লাহ, আমরা যদি সঠিক হই তাইলে আমাদেরকে বাঁচিয়ে রাখো মাওলা, আর যদি আমরা মিথ্যা হই আমাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ মাওলা, তারা আমাদেরকে মনে করে আমরা সঠিক নাই, আমরা ভুল আছি মাওলা। তাদের আকাবিররা ভুল শিখাইয়া তাদের আজকে ব্রেন নষ্ট করে দিয়েছে, তাদেরকে মানসিক রোগী বানাইয়া দিয়েছে গো মাওলা। একজন লোক কখনো কাউকে আঘাত করতে পারে না গো আল্লাহ। এরা যদি মানসিক রোগী না হইতো তাহলে তারা মানুষের খাবার নষ্ট করতে পারে না আল্লাহ। এরা যদি মানসিক রোগী না হইতো আল্লাহ, এরা কবরের মধ্যে আগুন দিতে পারে না গো আল্লাহ। এরা যদি মানসিক রোগী না হইতো আল্লাহ, এরা কোরআন শরীফে আগুন দিতে পারতো না আল্লাহ। আল্লাহ, আল্লাহ আমাদেরকে আপনি রক্ষা করুন মাওলা। মাওলা, ওলি আল্লাহর খেদমত করার জন্য ওলি আল্লাহকে আপনি বলছেন ভালোবাসার জন্য, আপনার কোরআনের অসংখ্য আয়াতে আপনি বলছেন ওলি আল্লাহর সাথী হওয়ার জন্য মাওলা। আমরা ওলি আল্লাহর সাথী হয়েছি, এটাই আমাদের অপরাধ মাওলা। আমাদেরকে বাঁচবার তৌফিক দান করুন মাওলা। আমাদের বাল বাচ্চা, আমাদের ছেলে মেয়ের বুক খালি করিয়েন না গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ, এই ইয়াজিদের হাত থেকে আমাদেরকে বাঁচতে দেন মাওলা। এরা হাসান হুসাইনকে ছাড়ে নাই মাওলা।
এরা কত নিকৃষ্ট হলো মাওলা, গতকালকে আমার বাড়িতে আল্লাহ আমার ঘরের ফিরে সব কিছু ভেঙে মাওলা, আমার খাবারের সব কিছু ফেলে দিয়ে মাওলা ওরা আমার আমার ভক্তবিন্দুদেরকে মাওলা কুবাইয়া আল্লাহ এরা হসপিটাল পর্যন্ত পৌঁছাইছে। এরা কত জঘন্য হইলে মাওলা, আমাদের মহিলা ভক্তগুলোকে মাইরা এরা অটোত করে উঠাই দিয়া মাওলা, এরা নাঙ্গল কোটাই না মাওলা, এরা গাড়ির মধ্যে উঠে দিছে। পরে আমাদের মহিলাগুলো ঢাকা মেডিকেলে এসে ভর্তি হয়েছে মাওলা। মাওলা এরা কত খারাপ হইলে মাওলা, মানুষকে চিকিৎসা পর্যন্ত করতে দেয় নাই গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন মাওলা, আল্লাহ আল্লাহ আমাদেরকে রক্ষা করুন মাওলা। আল্লাহ আমাদের এই আমরা বুঝে গেছি মাওলা, এই সরকারের কানে আমাদের কান্নার আওয়াজ হবে না গো আল্লাহ। সেই পাঁচই আগস্ট থেকে তাণ্ডব শুরু হয়েছে আল্লাহ, এখন পর্যন্ত আমরা আটই সেপ্টেম্বর সর্বপ্রথম আমি আসাদুজ্জামান সুফিবাদী সহ মইনুল কবির সহ আমার শামসুজ্জামান চৌধুরী বাবা সহ সৌরভ শাহ সহ সর্বপ্রথম শাহ আলী থেকে মানববন্ধন শুরু করছি। কত এনএসআই কত ডিবিএ আমাদের সবকিছু নিচে, কিন্তু কিছুই হচ্ছে না গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনি ছাড়া আর কোনো উপায় নেই গো আল্লাহ। ও মাওলা আপনি আমাদেরকে দয়া করুন মাওলা। মাওলা কোনো প্রশাসনের কানে, সেনাবাহিনীর কানে মাওলা, গতকালকে মাওলা এক হাজার বার সেনাবাহিনীকে কল দিছি মাওলা, একবারও সেনাবাহিনী কল ধরে না গো আল্লাহ। আপনি ছাড়া আমাদের কোনো উপায় নেই গো আল্লাহ। মাওলা আমরা কি অপরাধ করছি মাওলা, আমরা বাঁচার অধিকার চাই। ডাক্তার ইউনূস আল্লাহ সংখ্যালঘুদের বাড়িতে যাইয়া বলছে আপনারা শুধু একটা দাবি করেন, আমরা বাঁচার বাঁচার অধিকার চাই। আমরা সেই দাবিটাও করতেছি, ডাক্তার ইউনূসের কথাই আমরা বলতেছি, কিন্তু আমাদের কথা কেউ শুনতেছে না মাওলা। আমাদের কথা কোনো মিডিয়া প্রচার করে না আল্লাহ, মিডিয়াও দ্বন্দ্ব হইয়া গেছে মাওলা, ভালো কোনো মিডিয়া আমাদের কথাগুলো প্রচার করে না মাওলা। আপনার আপনি ছাড়া আমাদের আর কোনো পথ নেই রে মাওলা। আজকে আমরা এখানে অনুষ্ঠান করতেছি মাওলা, এখানেও তারা ক্রিমিনালি করি আমাদের অনুষ্ঠান বানচাল করে দিছি আল্লাহ। আপনি আমাদের উপর খাস রহমত দান করুন মাওলা। আখিরি ফরিয়াদ, নিজামুদ্দিন ডাকাত যদি অলি হইতে পারে, বেশ্যা মহিলা যদি আম্বিয়া হইতে পারে, আমরা যদি ভুল পথে থাকি মাওলা, আপনার একটা সেকেন্ডে আমরা হেদায়েত হইতে পারি গো আল্লাহ। আপনি আমাদেরকে হিদিনা সিরাতাল মুস্তাকিমের পথে কায়েম ও দায়েম করুন মাওলা। আমাদের জ্ঞান নাই, বুদ্ধি নাই, আমাদের আকল নাই মাওলা, আমরা অনেক কিছু।